আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভির নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে 3 ফেব্রুয়ারি আমরা একটা ইনকিউবেটরের ভিডিও করতে যাচ্ছি। তো দর্শক, আমরা আপনাদেরকে প্রায় সময় নতুন নতুন খামারিদেরকে দেশের বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে আমার এখানে ছুটে আসে, সেই সুবাদে আমরা আমাদের খামারি ভাইদের ঠিকানা এবং পরিচয় দিয়ে দিই। তার মধ্যে ফায়দা হচ্ছে, কোনো ভাইয়ের ডিম না থাকলে সেই ভাইয়ের থেকে ডিম আনা যায়, কোনো ভাইয়ের বাচ্চা না থাকলে সেই ভাই থেকে বাচ্চা আনা যায়। তো দর্শক, আর একটা বিষয়, আমরাও ফায়দাবিহীন নয়, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের ইনকিউবেটরের প্রচারটা হয়ে যায়। তো আমাদের এই ইনকিউবেটর, ডিম থেকে বাচ্চা ফোটানোর ইনকিউবেটর, শিবপুরি ইনকিউবেটর। তো আমাদের ইনকিউবেটর কারখানা থেকে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ মেশিন চলে গেছে, এমনকি সেন্ট মার্টিন পর্যন্ত আমাদের মেশিন আছে। তো সেন্ট মার্টিনের পাশ থেকে মহেশখালী থেকে আজকে আমাদের এক খামারি ভাই আসছে। সেই সুবাদে আমাদের এই খামারি ভাইয়ের সাথে একটু কথা বলবো, ভাই কোথায় থেকে আসলো সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। তো দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দর্শক, আসুন আমরা আমাদের খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি, কোথায় থেকে আসলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাইজান?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন।
জয়নাল আবেদিন। তো জয়নাল ভাই, কোথায় থেকে আসলেন?
জি, আমি আসছি কক্সবাজারের মহেশখালী থেকে।
মহেশখালী থেকে।
জি।
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমার মেশিন আপনাদের মহেশখালীর পরে যেটা সেন্ট মার্টিন, মহেশখালীর পরে কি টেকনাফ নাকি?
হুম হুম। মহেশখালীর পরে কক্সবাজার জেলার একটা উপজেলা মহেশখালী।
উপজেলা মহেশখালী,
হ্যাঁ, কক্সবাজারের পরে ওইদিকে একটা উখিয়া, এরপরে টেকনাফ।
ওকে টেকনাফ, উখিয়ার পরে সে টেকনাফ, টেকনাফও আমার বহুত মেশিন গেছে।
হ্যাঁ, দুটো উপজেলা আলাদা আলাদা। টেকনাফ।
তো আরেকটা বিষয় হচ্ছে ইয়েতে সেন্ট মার্টিনে, সেন্ট মার্টিন আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আমার মেশিন আছে।
ও আচ্ছা, এটা একেবারে দক্ষিণের উপজেলা, ইউনিয়ন ইউনিয়ন।
তো সেন্ট মার্টিন তো সাগরের মাঝে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণের ইউনিয়ন।
তো যাই হোক, আসলে জয়নাল আবেদিন ভাই, আপনি তো আমাদের ইনকিউবেটরের ভিডিও ইউটিউবে দেখছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে দেখছি, হ্যাঁ অবশ্যই।
আজকে যে সরজমিনে এসে দেখলেন, রাতের বেলা আসলেন, দিনের বেলা সারাদিন কেটে গেল গাড়িতে।
হুম, গাড়িতে রাতে একটু অনেক দূরে।
তো আপনার কাছে কেমন মনে হচ্ছে আমাদের কারখানার পরিধি?
না, কারখানা দেখে অবশ্যই আমার ভালো লাগতেছে যে আমি মনে করছিলাম আর একটু ইয়াতে আসার চেষ্টা করছিলাম, কিন্তু পারি নাই, এই জন্য একটু রাত হলে বসে দেখে অবশ্যই ভালো লাগতেছে।
জি, আচ্ছা আচ্ছা, রাত হয়ে গেছে, যাক সমস্যা না, রাত্র দিন খোদার দিন সব সমান। তো জয়নাল ভাই, আসলে আমাদের ইনকিউবেটর সারা বাংলাদেশে মোটামুটি চলে গেছে, তো আপনি তো এসে সরজমিনে দেখলেন, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সারা বাংলাদেশের বাইরে থেকেও দেখে, আমি মনে করি বাইরে থেকে অনেকে দেখে আমাকে, অবশ্যই আমার ভাইয়া দেখছে বাইরে থেকে, উনি তাকে ইয়াতে বাইরে, হ্যাঁ ওইখান থেকে দেখে আমাকে এখানে পাঠানো অবশ্যই।
বাইরে থাকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো খামারে কি আছে মোটামুটি, আপনার খামারে কি রয়েছে?
আমার তো নতুন করে শুরু করতে হচ্ছে।
কেউ? আচ্ছা ধরো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।